আসসালামু আলাইকুম। আপনারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম, এবং সাথে সাথে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমি তাদের সবাইকে বলবো আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, যাতে করে নতুন নতুন অচানক ভিডিও আপনাদের সাথে শেয়ার করে আপনাদেরকে বিনোদন অথবা শিক্ষামূলক কিছু দিতে পারি যা এখনও অজানা অথবা অনেকেরই জানা। আমি এখন আছি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে কোনো এক অতিথির বাড়িতে। এই শীতের সকালে ঘুম থেকে উঠে রোদ্রের তাপ যখন নিতে আসি তখন দেখতে পেলাম এই হাঁসগুলোকে। মানুষের একটা প্রবাদ বলতো, হাঁসের গরম মানুষের শীত, মানুষের গরম হাঁসের শীত। আমরা যখন শীতে কাবু হয়ে আছি তখনই হাঁসগুলো সকালবেলা গোসল করে উঠে রোদ্রের তাপ নিতেছে ঠিক আমারই মতো। ভালো লাগতেছে। তবে গ্রামের এই বিচিত্র মনোরম পরিবেশ আপনাদেরকে যেন দেখাতে পারি সেই জন্য আমাকে কমেন্টস মন্তব্য করে অবশ্যই আমাকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, bye bye, tata, see you again.